জোড়া কত?
হ্যাঁ, 30,000 দিন।
হ্যাঁ,
30 দিন।
27,000 টাকা দেব।
এটার কত দাম চাচ্ছেন?
না, দাম চাইছি 40।
দাম চাচ্ছেন 40,000।
এটা 22,000।
22,000। কত হলে বিক্রি করবেন?
18 বিক্রি করুন।
কত বলতেছে দাম?
15, 16, 14।
40।
কত বিক্রি করবেন?
18।
নিজেরাই পালন করছেন নাকি? এটা কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 32,000।
32,000। মাশাআল্লাহ। জমন্ট বা ছাগলের হাটে চলে আসছে। এখানে প্রচুর ছাগল খাসি সব কিন্তু আছে। এখানে সবাই কিন্তু হাতে রশি নিয়ে বসে আছে, ধরে আছে। অনেকে দামাদামি করতেছে, অনেকে বিক্রিও করতেছে মাশাআল্লাহ। এর মধ্যে একটা ছাগল দেখতেছেন আমার সামনে। এই ছাগলটা কিন্তু সবচেয়ে বড় এই জমন্ট হাটের মধ্যে। এই খাসিটা এই আঙ্কেল নিয়ে আসছে। কেমন আছেন?
ভালো।
এটার কত দাম চাচ্ছেন?
না, দাম চাইছি 40।
দাম চাচ্ছেন 40,000। এখন দাম বলতেছে কত?
দাম কয় 26, 24, 25।
তাই কত হলে বিক্রি করবেন?
30, 32 হলে বেচতাম।
30, 32। মাশাআল্লাহ। এটার মাংস আছে কয় কেজি?
30-32 কেজি আছে।
30-32 কেজি। বিশাল বড় একটা খাসি দেখতেছেন। এটা কি বাড়ির খাসি নাকি?
বাড়ির, বাড়ির।
বাড়ির।
দুই দাঁতের।
এটার মা আপনাদের বাসায় তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। যাই হোক, এটার বয়স কত আছে বর্তমানে?
16 মাস।
16 মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশাল একটা খাসি। এই খাসিটার কিন্তু দাম চাচ্ছে 40,000, 30 হলে বিক্রি করবে। 30-32 কেজি মাংস আছে। তো এই যে ছোট ছোট একটা ভাই কিন্তু খাসি ধরে নিয়ে আসছে। তো কি অবস্থা ভাই, ভালো আছো? এটা কার?
আসসালামু আলাইকুম। আমার।
এটা তোমার। এটা কত যাচ্ছ দাম?
40।
40,000। কত বলতেছে দাম বর্তমানে?
10।
হ্যাঁ, 25 বলছে।
25।
বিক্রি করো নাই। কত হলে বিক্রি করবা?
25 এইটুকু হইলে।
25-এর উপরে হলে বিক্রি করবা। অনেক সুন্দর তেলতেলা একটা খাসি দেখতেছেন। এই খাসিটা কিন্তু অনেক কিউট আছে। এটার মাংস হইব কেমন জানো? কয় কেজি হইব?
না।
আইডিয়া নাই। ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ, 9-10 মন এই খাসির?
কইতেছেন যে কয় মন গোছে?
না, আমি তো মন বলে বলছি।
কত চাইছেন? কত
ঠিক আছে, তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে, খুবই রসিক মানুষ। ঠিক আছে, তো এরপরে এই যে একটা লাল একটা খাসি দেখতেছেন। ভাই একটা মিনিট, ভাই কেমন আছেন? ভালো আছেন?
ভালো ভালো ভালো।
কত যাচ্ছেন দাম এটার?
এটা 22,000।
22,000। কত হলে বিক্রি করবেন দাম?
18 বিক্রি করুন।
কত বলতেছে দাম?
15, 16, 14।
15, 16, 14। অনেক সুন্দর একটা খাসি দেখতেছেন, লাল। তো এরপরে এই ভাইয়ের কাছে কিন্তু দুইটা খাসি আছে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আছে তো ভালোই।
ভাই আপনার খাসি দুইটা অনেক সুন্দর দেখতেছি, এটার দামাদামি হচ্ছে?
দামি তো কেন, কাস্টমার নাই, নেওয়ার মতো লোক নাই।
আপনি কত যাচ্ছেন দাম?
আমি চাইছি 30,000,
30,000। একটা 30 না জোড়া? জোড়া 30।
জোড়া 30।
জোড়া 30। অনেক সুন্দর, ভালো।
ভাই কত জোড়া? কত?
হ্যাঁ, 30,000 দিন।
হ্যাঁ,
30 দিন।
27,000 টাকা দেব। দিবেন?
আর ভিডিওর মাঝখানে দামাদামি হচ্ছে, 27,000 বলতেছে।
হ্যাঁ, 27,000 টাকা দিবেন?
না না,
এরকম বেচছেন না?
ধর নেওয়ার মতো লোক নাই, দেখেন না, নেওয়ার মতো লোক
কইছে 27 দিতে পারেন।
সব
তাই যান।
30,000 বলছে এই দুইটা খাসির দাম চাচ্ছে 27,000 কিন্তু বলছে ভাই। ভাই আপনি কি নিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি কষাই।
কষাই। আচ্ছা আচ্ছা, তো আর একটু দাম 30,000 বলতেছে, 3,000 তো ফাঁক আছে।
হ্যাঁ,
ঠিক আছে, দেখেন যত ভালো হয় আপনি নেন।
আর 500 টাকা দেবো।
আর 500 বলছে, হবে না?
দেবেন?
না না না, হবে না।
হবে না ভাই, ঠিক আছে। তো এই পাশে আরো দেখি কত খাসি আছে, দেখি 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 কোনটার। এই যে পাইছি, এই ভাইয়ের লোক একটা ভিডিও বানাই। কি অবস্থা ভাই, ভালো আছেন? খাসি কত যান দাম?
দাম 20।
20,000। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত বিক্রি করবেন?
18।
18। কত বলছে দাম? বলছে কত?
বলছে 17।
17 বলছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর খাসি। এখানে কিন্তু অনেক অনেক খাসি আছে। তো আজকের মতো কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
খাসি কয়টা আনছেন ভাই?
হ্যাঁ, খাসি একটাই।
কয়টা আনছেন খাসি? এটা কি বাড়ির?
জি পালা।
নিজেরাই পালন করছেন নাকি? এটা কত যাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 32,000।
32,000। মাশাল্লাহ, অনেক বড় একটা খাসি। তো এটার মানে কত হলেও বিক্রি করবেন?
এখন দাম উঠলে দাম করতেছে 15-16, বুঝছেন না?
15-16। দাম বেশি বলতেছে না, ঠিক আছে।
20-22-এর উপর হইলে সেটা বেচা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোরবানির জন্য তো একদম পারফেক্ট।
কুরবানির লিগে এটা ধার্য করে রাখছি বেচুম, এখন তাছাড়া বেচা যাবে না।
তো কোরবানির জন্য যদি নিয়েছেন, মানে কোরবানির কয়েকদিন আগে যদি হাটে নেন তাহলে ভালো ভালো দামে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়া রইল।
এই যে এক।